So hard and got so far.
আলাইকুম। 2024 সালে বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত, শ্রেণী নবম। অর্থাৎ আমাদের যে বার্ষিক পরীক্ষাটা হবে ডিসেম্বর মাসে, সেই ডিসেম্বর মাসে গণিত বইয়ের কোন অধ্যায়ের কোন পৃষ্ঠার অঙ্কগুলা করব এবং কোন ধরনের প্রশ্ন হবে, কিভাবে প্রশ্ন হবে বিস্তারিত এখানে বলা আছে। তো চলুন আমরা জেনে নেই। বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস, অভিজ্ঞতা নম্বর এখানে দেওয়া আছে, অভিজ্ঞতার নাম অর্থাৎ যে আমাদের অধ্যায়গুলো আছে, অনুক্রম ও ধারা অর্থাৎ 29 থেকে 58 পৃষ্ঠা পড়তে হবে, লগারিদমের ধারণা ও প্রয়োগ 59 থেকে 80 পৃষ্ঠার মধ্যে যে অঙ্কগুলো আছে সেগুলো করতে হবে, বাস্তব সমস্যার সমাধানের সহ সমীকরণ এটা পড়তে হবে 113 থেকে 140 পৃষ্ঠা, পরিমাপে ত্রিকোণমিতি পড়তে হবে 141 থেকে 156 পৃষ্ঠা, কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি এটা পড়তে হবে 157 থেকে 178 পৃষ্ঠা, বিস্তার পরিমাপ পড়তে হবে 211 থেকে 235 পৃষ্ঠা। এটা আমাদের বইয়ের যে পৃষ্ঠাগুলো আছে খুলে খুলে কোন ধরনের অঙ্কগুলো আছে ওগুলো আমাদের দেখতে হবে, দেখে দেখে সমাধান করতে হবে। এখন আমরা যে পরীক্ষা দেবো এই পরীক্ষার মূল্যায়ন কাঠামোটা কীরকম হবে এখানে একটু দেখে নেই। দেখুন, শিক্ষণকালীন মূল্যায়ন 30%, সামষ্টিক মূল্যায়ন 70%, অর্থাৎ আমাদের বার্ষিক পরীক্ষা হবে হলো 70% এবং শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30%। শিক্ষণকালীন মূল্যায়ন বলতে বোঝানো হয়েছে আমাদের স্কুলের স্যারেরা বা তোমরা যে বন্ধুরা মিলে বা সহপাঠীরা মিলে যে কাজগুলো করবা এটা হলো শিক্ষণকালীন মূল্যায়ন। আর সামষ্টিক মূল্যায়ন হচ্ছে তোমরা যে বার্ষিক পরীক্ষা দিবা এই বার্ষিক পরীক্ষা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। তো সামষ্টিক মূল্যায়ন হবে 70%। এবার চলুন আমরা জেনে নেই শিক্ষণকালীন মূল্যায়নের প্রশ্ন ধারা ও বন্টন। আমরা যে শিক্ষণকালীন মূল্যায়নে যে 30% পাইলাম, এই 30% মানে এখানে হবে 30 নম্বর। এই 30 নম্বরটা কিভাবে হবে এখানে প্রত্যেকটারে বর্ণনা দেওয়া আছে। তো দেখুন, অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, এই কাজটা যদি তুমি করো তাহলে কিন্তু তুমি 10 নম্বর পাইবা। কিভাবে দেখো, প্রত্যেক শিক্ষার্থী বাড়িতে টবে একটি করে চারা গাছ রোপণ করবে। এখানে যে বর্ণনাটা দেওয়া আছে, একটা চারা গাছ লাগাইবা, এক সপ্তাহ পরে পরে দেখবা এটা কতটুকু বৃদ্ধি পেয়েছে সেটা মাপতে হবে। এভাবে আমরা 4 সপ্তাহ মাপবো। 4 সপ্তাহ মাপার পরে কিন্তু একটা রিডিং পাবো। 4 সপ্তাহে 4 রকম পার্ট পাবো। এই পার্টগুলোকে আমরা অনুক্রমিক সূত্রের সাহায্যে ব্যবহার করে তৈরি করবো। এই কাজটা তুমি যদি করো তাহলে সেটা 10 নম্বর পাইবা। এরপরে দেখুন, অনুসন্ধানমূলক কাজ, প্রত্যেককে আলাদাভাবে তোমার শ্রেণীর যে কোনো 10 জন শিক্ষার্থীর উচ্চতা সেমি মেপে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। অর্থাৎ প্রত্যেকজন ছাত্রছাত্রীর 10 জন নিয়ে উচ্চতা মেপে সেগুলোর গড় ব্যবধান নির্ণয় করতে হবে। এই কাজটা যদি তোমরা করতে পারো তাহলে তোমাদের এখানে হবে 10 নম্বর। শ্রেণীর কাজ বা পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, এই ধরনের কাজগুলো থাকবে। আমাদের নবম শ্রেণীর পাঠ্য বইয়ের 148 নম্বর পৃষ্ঠায় একটা একক কাজ দেওয়া আছে, যেটা সাইন এবং আপনার হলো কসের মান দেওয়া আছে 0 ডিগ্রি। এই মানটাকে কাজ করে আমরা ট্যান, কট, সেক এবং কোসেক, সিএসি যেটা কোসেক মানে 0 ডিগ্রি মানগুলো নির্ণয় করব। তোমরা বই পৃষ্ঠা খুললে 148 নম্বর পৃষ্ঠাতে গেলেই বুঝতে পারবে। এরপরে দেখুন, এই মানগুলো হলো আমাদের 30 নম্বর, অর্থাৎ এই 30 নম্বর আমরা এটা স্কুলে কাজ করলে পাবো। এরপরে দেখুন সামষ্টিক মূল্যায়ন। সামষ্টিক মূল্যায়ন হবে প্রশ্নের ধারা ও বন্টন। দেখুন, অভিক্ষার ধরন লিখিত পরীক্ষা, আমাদের প্রশ্নগুলো কীরকম হবে দেখুন, তোমার পূর্ণমান হবে 100, 100-র মধ্যে তোমাকে 70% কনভার্ট করে মোট নাম্বারটা হবে, অর্থাৎ 100 থেকে আমাদের এখানে 70% কনভার্ট করতে হবে। দেখুন ক্রম নাম্বার 1 নাম্বার, প্রথমে আমাদের 100 নম্বরের পরীক্ষার একটা কোশ্চেন তৈরি হবে, নৈবেত্তিক প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন 15টা থাকবে, 15টাতে 15কে 15 নাম্বার। এরপরে দেখুন প্রশ্ন থাকবে এক কথায় উত্তর 10 নাম্বার থাকবে, 10টায় যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে 10-এ 10 নাম্বার পাইবা। তাহলে আমাদের নৈবেত্তিক প্রশ্ন গেল 15টা 15 নাম্বার এবং এক কথায় প্রশ্ন গেল 10টা 10 নাম্বার, এই মিলে গেল 25 নাম্বার। এরপরে দেখুন সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে আমাদের 13টা, প্রত্যেকটাতে 2টা করে নম্বর থাকবে, তাহলে 13 দুগুণা 26 নাম্বার। রচনামূলক দৃশ্যপট নির্ভর এরকম কিছু প্রশ্ন থাকবে আমাদের 3 নম্বরে। দেখুন এখানে লেখা আছে প্রতিটা প্রশ্নের নম্বর থাকবে 7 নাম্বার, প্রশ্ন থাকবে 10টা, তাহলে 7 10-এ কয় নাম্বার, সরি আমাদের এখানে প্রশ্ন থাকবে হলো 10টা, তাহলে উত্তর দিতে হবে আমাকে 60টা, তাহলে 7 সাদা সাদা কত হচ্ছে 49 নাম্বার, অর্থাৎ যে কোনো 10টা প্রশ্ন থেকে 60টা প্রশ্ন উত্তর দিতে হবে 49 নাম্বার। এই গেল মোটে যদি আমরা যোগ করি হলো 100 নাম্বার পাবো। এখন এই 7 নাম্বার কীভাবে বন্টিত হবে, কখনো 1 নাম্বার যোগ 2 নাম্বার যোগ 4 নাম্বার হইতে পারে, কখনো কখনো আবার 2 2 3 নাম্বার হইতে পারে, কখনো কখনো 1 যোগ 3 যোগ 3 হইতে পারে, মানে প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী এটা নির্ধারণ করা হবে। তো এই গেল আমাদের 100 নাম্বার। এখন চলুন আমরা একটা নমুনা প্রশ্ন দেখি, আসলে প্রশ্নটা কীরকম হইতে পারে একটু বাস্তবে আমরা দেখে নিই। দেখুন এনসিটিবি বোর্ড থেকে একটা নমুনা প্রশ্ন দিয়ে দিয়েছে, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় গণিত শ্রেণী নবম। দেখুন এখানে 1 থেকে 15টা প্রশ্ন দেওয়া আছে। তাহলে এই দেখুন এমসিকিউ এগুলো, এখানে ক খ গ ঘ 4টা অপশন আছে, এই অপশনগুলো খুঁজে বের করতে হবে কোনটা সঠিক অ্যান্সার। তো দেখুন আমরা এখানে দিয়ে দিয়েছি 1 থেকে 15 পর্যন্ত। এই 15টার মধ্যে তুমি যদি 15টায় উত্তর করতে পারো, সঠিক উত্তর দাগাইতে পারো, তাহলে তুমি পাবা এখানে 15 নম্বর। এরপরে দেখুন আমাদের এক কথায় উত্তর আছে এখানে 10টা প্রশ্ন, অর্থাৎ 1 থেকে 15টা গেলো মানে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় থাকবে 16 থেকে 25, এখানে আমাদের 10টা প্রশ্ন থাকবে। দেখতেই পাচ্ছ এখানে যেমন হলো লগ 5 ভিত্তিক আর্গুমেন্ট 125 এভাবে দেওয়া আছে, আমাদের 380 ডিগ্রি কোণের রেফারেন্স কোণ কত ডিগ্রি, এই প্রশ্ন ধরনেরগুলো দেওয়া আছে। সুতরাং এগুলো যদি তুমি 10টায় 10-এ উত্তর করো তাহলে 10 নম্বর এখানে পাইলা, তাহলে 15 নম্বর আর 10 নম্বর 25 নম্বর। এখন চলে আসি আমরা খ নাম্বার বিভাগে। দেখুন এখানে খ নাম্বার প্রশ্নে 13টা প্রশ্ন দেওয়া আছে, 13টা প্রশ্নের নম্বর থাকবে হলো 13 দুগুণে 26 নম্বর, 2 নম্বর করে প্রতিটা প্রশ্নে এখানে দেওয়া আছে। তুমি যদি এগুলো উত্তর করতে পারো তাহলে কিন্তু তুমি পাবা এখানে 26 নম্বর পাবা। এখানে অর্থাৎ আমরা কিন্তু মানে প্রথম যে তিনটা প্রশ্ন, 1 নম্বর বহু নির্বাচনী, 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর হলো সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলোর মধ্যে কিন্তু কোনো প্রকার অথবা দেওয়া নাই যে তুমি যে কোনো বাইসে বাইসে উত্তর দিতে পারবা। এখানে কিন্তু দেখো 15টা প্রশ্ন আছে, 15টায় উত্তর দিতে হবে, 10টা আছে 10টায় উত্তর দিতে হবে, 13টা আছে 13টায় উত্তর দিতে হবে। কিন্তু রচনামূলক প্রশ্নের বেলায় 10টার মধ্যে 60টা উত্তর দিতে হবে। তো চলুন আমরা রচনামূলক প্রশ্নগুলোর ধরনগুলো একটু দেখে নিই কীরকম রচনামূলক প্রশ্ন হইতে পারে। দেখুন নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এটা হলো সংক্ষিপ্ত প্রশ্ন। আমার রচনামূলক প্রশ্নগুলো আছে এখানে দৃশ্যপট নির্ভর প্রশ্নের উত্তর 10টি থেকে 60টি প্রশ্নের উত্তর দিতে হবে, নমুনা প্রশ্ন হিসেবে 60টি প্রশ্ন এখানে দেওয়া হলো। এরকম করেই তোমাদের উদ্দীপক দেওয়া হবে, উদ্দীপক থেকে তোমাদের এরকম প্রশ্ন করতে হবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, এইভাবে তোমাদের প্রশ্ন শুরু হবে 10টা প্রশ্ন। তো 10টা প্রশ্ন থেকে তোমাদের উত্তর দিতে হবে 7টা, এবং 7টা প্রশ্নের নম্বর থাকবে হলো একটাতে 7 করে 7 7 49 নাম্বার। তো এই গেল তোমাদের আজকের নবম শ্রেণীর গণিত পরীক্ষার প্রশ্ন কীরকম হবে তার উপর একটা বিস্তারিত বর্ণনা। তোমরা এইভাবে প্রস্তুতি নিতে থাকো, আর প্রশ্নগুলোর সমাধান পেতে এবং নতুন নতুন নমুনা প্রশ্ন পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আশা করা যায় ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।
So hard and got so far.